বাংলা টেলিভিশনের দর্শকদের কাছে প্রত্যেক দিনই সন্ধেবেলা মানেই Star Jalsha এবং Zee Bangla র পরিবারের সঙ্গে মুখোমুখি সাক্ষাৎ। কারোর পছন্দ Zee Bangla, কারোর আবার Star Jalsha. কিছু কিছু ধারাবাহিক দর্শকদের একটু বেশি কাছে, সেই ধারাবাহিক বন্ধ হচ্ছে শুনলেই মন খারাপ হয়ে যায় তাদের। তারা কেমন আছেন, তাদের হবি কি, মনের মানুষ আছে কিনা সেই জানতেও আগ্রহী থাকেন তারা। সিরিয়াল শেষ হয়ে গেলেও অভিনেতা অভিনেত্রীরা যেন হয়ে ওঠেন ঘরের ছেলে মেয়ে, সহজে তাদের ভুলতে পারেন না। অন্য সিরিয়াল কিংবা বড় পর্দা এবং ওয়েব সিরিজে কাজ করলেও দর্শক বুঁদ হয়ে থাকেন। অনস্ক্রিন জুটিদের অফস্ক্রিনও কল্পনা করে নেন তাদের অনুরাগীরা। অনেক সময় অনুরাগীদের মন রাখতে তারাও কাপল ফটো শেয়ার করেন সামাজিক মাধ্যমে। যে সময় সিরিয়ালের টিআরপিও থাকে ঊর্ধ্বমুখী, কিন্তু দর্শক যখন জানতে পারেন তাদের পার্সোনাল এবং প্রফেশনাল জীবন আলাদা, তখন তারাও বিষাদগ্রস্ত হন। অভিনেতা Saheb Bhattacharjee এবং অভিনেত্রী Susmita Dey র প্রেমের জল্পনা কথা ধারাবাহিক থেকে। যে কোনো অনুষ্ঠানেই তারা একসঙ্গে ফটোশ্যুট করেন। সোশ্যাল মিডিয়ায় তা শেয়ার করলেই অনুরাগীরা তাদের ভালোবাসায় মুড়িয়ে দেন। সাহেবের জন্মদিনে জানা গেছিল সুস্মিতা নয়, তার মনের মানুষ মডেল স্বাগতা। মন ভেঙেছিল কথা এভির অনুরাগীদের। সুস্মিতা সাহেবের থেকে অনেকটাই ছোট, তাকে সব সময় আগলে রাখে অভিনেতা বন্ধু। অভিনেত্রীকে রান্না করেও খাওয়ান মাঝে মাঝে। তারা যাই করেন তাতেই তাদের প্রেমের গুঞ্জন বহুগুণ বেড়ে যায়। কিছুদিন আগেই হলো কথা পরিবারের বনভোজন। পুরো পরিবারের সঙ্গে ছবি শেয়ার করেছেন তারা, কিন্তু কোনো কাপল ফটো শেয়ার করেননি। দুজনেই কালো রঙের পোশাক পরেছিলেন। সম্প্রতি পূর্ণ হলো ধারাবাহিকের এক বছর, যেদিন কাপল ছবি শেয়ার করে দর্শকদের মন রাখলেন। সাহেব লেখেন, সূর্য ঊর্ধ্বমুখী, মধ্য গগন বহুদূর। সবে এক বছর, পথ চলা বাকি অনেক দূর। এভাবেই ভালোবাসবেন আমাদের সবসময়। গোবর দেবী পাচক মশাইয়ের মুখে হাসি অটুট। এক সাক্ষাৎকারে সাহেব বলেছিলেন, দর্শকদের দাবি রেখে বিয়ে করলে আমায় সব সিরিয়ালের নায়িকাকেই বিয়ে করতে হবে। ষাট বছর বয়সে গিয়ে দেখব আমার সাত আটটা বিয়ে হয়ে গেছে। তবে বন্ধুত্বে কি ভালোবাসার রং লাগবে সে কথা সময়ই বলবে। তবে নেটিজেনরা আশাবাদী, অনস্ক্রিন রসায়ন অফ স্ক্রিনে পরিণতি পাওয়া শুধু সময়ের অপেক্ষা।